কোনো মানব শরীর থেকে নয়, বাড়ির উঠোনের সামনের কাঁঠাল গাছ থেকে ঝরছে রক্ত। শুনতে অবিশ্বাস্য মনে হলেও গ্রামের মানুষরা সত্য বলেই মনে করছেন। গাছেরও প্রাণ আছে, সেই কথার সূত্র থেকেই রক্ত ঝরার বিষয়টিকে সত্য বলে মনে করছে গ্রামের বাসিন্দারা। অদ্ভুত এই ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত চন্দ্রকোনা এক নম্বর ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের নতুন গ্রাম এলাকায়। অলৌকিক একই দৃশ্য দেখতে আশপাশের গ্রাম থেকে মানুষ ভিড় জমাচ্ছেন। শোর গোল পড়ে গিয়েছে গোটা অঞ্চল জুড়ে। ঘটনাস্থলে এসে পৌঁছন ঘাটালের বিজ্ঞান মঞ্চের সদস্যরাও। তারাও গাছটি চারপাশে ঘুরে দেখে গ্রামের মানুষদের সাথে কথা বলেন। নিষ্কৃত লাল রক্তের মতো পদার্থটিকে সংগ্রহ করে নিয়ে যাচ্ছে পরীক্ষার জন্য। গ্রামের এক গৃহবধূ বন্দনা পোড়া জানান, বহু বছর ধরে এই কাঁঠাল গাছের তলায় কালী পুজো করতেন গ্রামেরই এক মহিলা। স্বপ্নাদেশ পেয়ে তিনি ওই গাছের তলায় পুজো শুরু করেছিলেন। পুজোর সময় সেখানে তার ভর হতো, তবে আর্থিক অনটনের জন্য সেই পুজো আর চালিয়ে যেতে পারেনি। বিগত চার বছর বন্ধ ছিল কালী পুজো। এই বছর কালী পুজোর পরের দিন থেকে হঠাৎ এই রক্ত ঝরতে দেখে স্থানীয়রা। তারপরেই ওই বুড়িমাকে খবর দেন। বুড়িমাও ঘট স্থাপন করে গাছের কাছে ধূপধুনো দিয়ে পুজো করেন। গ্রামবাসীদের মধ্যে ছড়িয়ে পড়েছে ভয় এবং কৌতূহল। কেউ বলছেন দেবীর অলৌকিক উপস্থিতি, কেউ বা আবার বলছেন এটি অশুভ লক্ষণ। অনেকে আবার ধূপ জ্বালিয়ে প্রণামও করছেন।
নমস্কার, কৃষ্ণ কালী মায়ের জয়। এখানে কালী পুজো হতো, খুব গরিব, আর কালী পুজো করতে পারেনি বলে চার বছর পুজো করেনি। তারপরে দেখছে একদিন হঠাৎ সকালবেলা গাছতলা থেকে রক্ত পড়ছে, গাছের গোড়া থেকে। সে রক্ত পড়া চার পাঁচ দিন হচ্ছে। দিয়ে আমারই পাশের গ্রামেই ঘর, এখানে কাকিমা বলে, তার এখানে এসে দেখছি রক্ত পড়ছে। কাকিমার ভর হতো, কালী পুজো হতো, ছেদ হতো, সে আর গরিব মানুষ বলে পুজো করতে পারেনি।
মানে একার পক্ষে সম্ভব নয় বলে।
হ্যাঁ, দিয়ে ঠাকুরকে জানাই যে ঠাকুর, আমি আবার পুজো করব এই অমাবস্যাতে, রক্ত পড়া বন্ধ করো, আমি মেঘে হলেও পুজো করব। আমার তো পয়সা কড়ি নাই, আমি ভিক্ষে চেয়ে এনে তোমার পুজো করব, তাই জন্যে রক্ত আর পড়েনি আইতিকে। নমস্কার।